এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ভাঙড়ে, যেখানে গত বৃহস্পতিবার তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুন হয়েছে এবং তার খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ কিন্তু পথে নেমেছেন শওকত মোল্লা এবং তার যে প্রতিনিধি দল, তারা কিন্তু আজকে যে প্রতিবাদ সভা, আপনাদের সেই সরাসরি সেই প্রতিবাদ সভা দেখাচ্ছি। প্রতিবাদ সভা থেকে আমরা সরাসরি উপস্থিত রয়েছে ডিএন নিউজ বাংলার পর্দায়, সেই ছবি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তার শাস্তির, তার দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছেন তাদের দলীয় কর্মীরা এবং বিভিন্ন জায়গা থেকে দলের প্রতিনিধিরা এখানে এসেছেন। বিভিন্ন জায়গা থেকে তাদের দলের প্রতিনিধিরা এসেছেন আজ সভা করতে। তারা কিন্তু রীতিমতো বুকে কালো ব্যাচ লাগিয়ে তার প্রতিবাদ সভা করছেন এবং সরাসরি চলে যাবো তাদের কাছ থেকে। এই যে আপনারা প্রতিবাদ সভা করছেন, রাজ্জাক খাঁর যে খুন হয়েছে তাদের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে, কি বলবেন?
হ্যাঁ, শাস্তি দেবে।
যে বা যারা করেছে তাদের শাস্তি হোক, এটুকু।
যারা করেছে তাদের শাস্তি হোক, তাদের ফাঁসি হোক।
যে বা যারা করেছে,
আমরা চাইছি তাদের ফাঁসি হোক। আমরা চাইছি তাদের ফাঁসি হোক। যারা মেরেছে, যারা দুষ্কৃতী, তাদের ফাঁসি হোক। শাস্তি চাই আমরা, আমরা শাস্তি চাই।
যে বা যারা করেছে তারা শাস্তি পাক, এটুকু।
আপনারা
আমরা চাইছি দোষীদের ফাঁসি হোক। এর পিছনে আইএসএফেরই চক্রান্ত আছে। আইএসএফের চক্রান্তে আজকে আমাদের তৃণমূল কর্মীদের হারাতে হচ্ছে।
আপনারা মনে করছেন যে এই খুনের পেছনে আইএসএফ এর মদত রয়েছে?
অবশ্যই আইএসএফের অবশ্যই মদত আছে। আইএসএফের আজকের উস্কানিতে এইগুলো হচ্ছে। এই খুনের পিছনে আইএসএফই দায়ী।
মানে অ্যাকচুয়ালি আপনাদের কি মনে হচ্ছে খুনের আসল মোটিভটা কি ছিল?
অ্যাকচুয়ালি আইএসএফ দলটা তো ভাঙড়কে উস্কানি দিয়ে ভাঙড়কে রাজনীতি নোংরা খেলায় ওরা যুক্ত হয়েছে। ভাঙড়কে শান্ত পরিবেশকে নষ্ট করে দিচ্ছে আইএসএফ। তৃণমূল তো উন্নয়ন করে চলেছে।
আচ্ছা, ভাঙড়ে যে বারবার যে নির্বাচন, নির্বাচনের আগে আমরা সবাই বেশিরভাগ দেখেছি যে ভাঙড়ের আগেও অনেক এই ধরনের ঘটনা ঘটেছে, কখনো খুন, কখনো বোমাবাজি। তো এই ঘটনাটা কেন বারবার ঘটছে, কি মনে করছেন?
এগুলো বিরোধীদের একটা চক্রান্ত, বিশেষ করে আইএসএফ ওদের চক্রান্ত। ওই আইএসএফ এর জন্য এত খুন ক্রান্তি।
ওদের ভাঙড়কে মানে বিশেষভাবে আইএসএফ তাদের নেতৃত্বে ভাঙড়ে যেভাবে সন্ত্রাস চালিয়ে যাচ্ছে এবং আমাদের রাজ্জাক খান তিনি যে হত্যা হয়েছেন আইএসএফ এর নেতৃত্বে, তার প্রতিবাদে আজকে আমাদের এই পথসভা।
ভাঙড়ে রাজ্জাক খান খুনের প্রতিবাদে আজ সরাসরি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল করছেন নেতা শওকত মোল্লা, তার সাথে আমরা সরাসরি কথা বলবো।
দেখুন, আমাদের সহকর্মী রাজ্জাক খানকে গত কয়েকদিন আগে আইএসএফ এর মদতপুষ্ট কিছু সমাজ বিরোধী খুনি তারা পরিকল্পিতভাবে খুন করেছে এবং এই খুনে এখনো পর্যন্ত সাতজন ধরা পড়েছে। তার মধ্যে একজন তৃণমূল কংগ্রেসের কর্মী, বাদবাকিগুলো সবই আইএসএফ এর কর্মী। আমরা এই খুনে যে বা যারা জড়িত আছে, কোনো রং নয়, কে তৃণমূল, কে বিজেপি, কে আইএসএফ, কে সিপিএম বড় কথা নয়, এই খুনিরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং তাদের যাতে ফাঁসি হয় তার দাবিতে আজকের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমে তার প্রতিবাদ মিছিল, ধিক্কার মিছিল আজকের অনুষ্ঠিত হচ্ছে।
কতটা ক্ষতি হয়েছে এইরকম একটা তরতাজা প্রাণ ভাঙড়ে চলে গেল?
দেখুন, আমাদের অপূরণীয় ক্ষতি, কারণ ছেলেটা একটা তরতাজা ছেলে ছিল, যথেষ্ট লড়াকু ছেলে, লড়াকু মানসিকতা নিয়ে কাজ করছিল, যার কারণে তাকে আজকে জীবন দিতে হলো। ফলে আমরা আশা করছি যে আজকে যারা ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসকে দুর্বল করার জন্য পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে তারা সফল হবে না। রাজ্জাকের রক্ত আমাদের ভাঙড় বিধানসভার প্রতিটি কর্মীর বুকে আগুনের মতো জ্বলছে। তার যোগ্য জবাব আগামী দিনে ভোটের বাক্সে বলি আর লড়াই, আন্দোলন, সংগ্রাম, মিটিং, মিছিলে বলি, ভাঙড় বিধানসভার মানুষ দেবে।